না, সাদা হয় মানে
যে আমাদের এই যে দেখছেন, লাল, একেবারে লাল।
ফ্যান্টাস্টিক।
আসেন আপনাদেরকে একটা তরমুজ তোলা দেখাই। এটা হচ্ছে, এটা একটু ঢকঢক বেশি করতেছে, তার মানে হলো এটা হলো বেশি পেকেছে। আপনারা জানেন যে যদি তরমুজ ঢকঢক করে, যখন আপনি এভাবে থাবা দিবে তখন এটা যদি শব্দ হয়, মানে কম্পন হয়, তখন ওটাকে ধরবেন যে বেশি পেকেছে। তো আমার পাশে একজন আমাদের এই তরমুজের চাষি আছেন, একটু বলেন তো যে আমি যেটা বললাম এটা কি ঠিক আছে? এর মধ্যে এইটা ঠকঠক করতেছে আর এটা ঢকঢক করতেছে, তাহলে কোনটা আসলে এর মধ্যে বেশি পেকেছে, কোনটার ভিতরে লাল বেশি হবে,
এটার ভিতরে লাল বেশি হবে এবং এটা বয়স হয়েছে পাকা এটা।
পাকা বেশি হবে না? তাহলে কি আমরা অনুমতি নিয়ে কিন্তু এটা তুলব, তোলার পরে এটা কেটে দেখব, দেখি আপনারা আমরা বাজার থেকে যেভাবে তরমুজ কিনি, কিনে আমাদেরকে আমরা প্রতারিত হই, আমরা সাদা পাই ভেতরে।
একটি টিপ দেন।
কিন্তু আজকে এখানে আমরা মাঠে আসছি, মাঠেই আপনাদেরকে দেখাবো যে একটা ঠকঠক করা আর একটা ঢকঢক করা। তো ঢকঢকের তরমুজটা আমরা এখন তুলব, একটু তুলবেন ভাই, আমাদের তো ছুরি থাকলে আরো ভালো হতো।
তোলেন।
আসেন এটা নিয়ে যাই।
দাও, দেখা দেখা দাও,
ওকে, এই পর্যন্ত কেটে দিব, ধরেন একটু আমি একটু কেটে দিই, পরে আবার।
কি দাও, এই
বায়েজিদ ভাইয়ের তো একটা পেজ আছে।
লম্বা করে ফেলেন।
ওকে আসেন, এবার আমরা একটু দেখি যে যেটা আমরা ঢকঢক করা তরমুজ নিয়ে আসলাম সেটা কেমন হয়। আজকে মাঠেই আমরা তরমুজ খাবো। এটা যদি সাদা হয় তাহলে বুঝবো যে আমাদের এই যে দেখছেন,
না, সাদা হয় মানে।
ফ্যান্টাস্টিক।
লাল, একেবারে লাল, যাকে একেবারে পিওর বলবে, এর চেয়ে তাজা। তাহলে আমরা বুঝলাম আমরা যখন বাজার থেকে তরমুজ কিনবো তখন হলো ঢকঢক আর ঠকঠক, ঢকঢক করা জিনিসগুলোই আমরা কিনবো।